Hi friends, good morning, কেমন আছো সবাই?
তাই? বাহ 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 বাহ। Hi friends, good morning, welcome to a new vlog. তো সকালবেলা উঠেছি আমরা আজকে অনেকক্ষণ, অনেক আগে শুয়ে ওদের সাথে একটু খেলা করে তারপর ওরা দুজন পটি করলো, ও ধুয়ে দিয়েছে আজকে। এখানে চাটাও করে নিয়ে এসছে, চাটা খাবো। আর অনেকজনের দুধও করা আছে, ও খাচ্ছে রুটি মাংস, বাসি মাংস আর রুটি বেস্ট কম্বিনেশন। আর ও খায় বাসি পরোটা আর দুধ চা,
বাসি লুচি,
বাসি লুচি, মানে গ্যাসের একদম মোক্ষম জিনিস, ও তাই খায়। কি করে খায় জানি না, সহ্য করতে পারে। তো চলো চাটা খাই, অনেক যেন দুধটা খেয়ে নিক বিস্কুট দিয়ে। বেলা হয়ে গেছে অল্প, মানে রান্না প্রায় কমপ্লিট, অনেক উজানের রান্না আছেই, বেশি কিছু নেই। হ্যাঁ, মাংস তরকারি আছে। হ্যাঁ, তো ঠিক আছে, চলো চাটা খাই।
আনিউনান হ্যালো হ্যালো আনিউনান, আনি কই উনা কই? দেখি দেখি কাছ থেকে কি সুন্দর লাগে, দেখো দেখো তোমাদের কাছ থেকে কি সুন্দর লাগে, দেখি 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 তোরা দেখি।
অনেকজন এখানে খেলা করছে এই যে বসে বসে। আর এখন ওদের চলে এসছে মাজা।
সে হাতে ফুটানোর ইয়েটা দিয়েছে।
হ্যাঁ, ওটা তো সুগারের আর এটা প্রেশার। এই যে এটা সুগার মাপার মেশিন, আর ওদিকে প্রেশার।
চেপে দিচ্ছে তো।
এই যে এখন সব দেখা হচ্ছে। অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো শুধু প্রেশার মাপা হচ্ছে। হুম। আর ওই যে দুজন বসে বসে ওখানে মাজা খাচ্ছিল, অনেক চলে এসছে এখানে। যাও খেয়ে নাও। তো আমাদের সকালবেলার পর আর ভিডিও করেছিলি দোকানে? সামান্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিল, কাস্টমার ছিল এখানে। এখন অনেক জনের তরকারিটা গরম হচ্ছে, আর একটা ডিম ছিল যেটাও ভেজে কি ওদেরকে দিয়ে দিবি?
সকালবেলা মা দিয়েছিল ওদের জন্য সেদ্ধ, বলেছিল দিতে, আমার দেওয়া হয়নি, ওই জন্য আমি বলি একবার দিয়ে দিই, খেয়ে নেবে দুপুরবেলা। আর আমাদের অবস্থা, আমাদের এটা কেসটা বল
কি?
আমি যেটা করছি।
ও, কালকে আমাদের চিকেনের এই পাগুলো দেওয়া হয়নি, ভুলে গেছে, সেইটাই আজকে দিয়ে ভেজে ফ্রাই করে তারপর ঝোলে দেবে। আর তোমাদের তো নিচ থেকে এসে উপরে এসে ভিডিও শেয়ার করেছি, আমার একদম খেয়াল ছিল না, সরি। বাবার ওই প্রেশারের মেশিন, তারপরে সুগার মাপার মেশিন এসছে, আর অনেক জন ওই ঘরে বসে খেলা করছে। তো তোমরা দেখো।
এই কটা আমাদের দেওয়াই হয়নি ওই জন্য।
হ্যাঁ, একদমই ভুলে গেছিলাম।
আর আমাদের এখনো দুটো ব্লগ রয়েছে, জানি না দিতে পারবো কি।
ঠিক আছে, চলো ওরা ফ্রাই করে নিক, আর অনেক জনের তরকারিটা এরকম যেন গরম হয়ে যাক, স্নান করে নেবো এবার।
ধর এগুলো আমি দিয়ে দিই ওদিকে। সর, হ্যাঁ এই তরকারিগুলো দিয়ে এখানে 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 দাঁড়া,
আজকে কি কি রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে পরে দেখাচ্ছি।
ওখানে থাক,
তো তুই এটা ফ্রাই করতে থাক,
দিয়ে আর এইটার সাথে দেবো।
হ্যাঁ মিশিয়ে নিলে হয়ে যাবে। ঠিক আছে, চলো ওগুলো করে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে তোমাদের সাথে সকাল থেকে উঠে আর বেশি ভিডিও আমরা করতে পারিনি। এদিকে দেখো মানে কালকের কিছু জামা কাপড় ছিল শুকিয়ে গেছে, তবুও উদিত মেলে দিচ্ছে একটু যাতে শুকিয়ে যায় আরো। চুপ করতে বলেছি, এখানে দাঁড়া, ওখানে দাঁড়া। আমাদের কলের মানে কলটা খারাপ হয়ে গেছিল ছাদের, এই যে জোরে পড়ছে দেখো, নতুন কল লাগিয়ে দিয়ে গেছে কালকে। দাঁড়া আমি কথা বলিনি, এদিকে তাকা, আমার দিকে তাকা, এদিকে অনিগুজান হাই কর, কথা বল। দে জলটা ছাড়, আমি শ্যাম্পু দিচ্ছি, কর। এনে মাথায় ঘষবি, আগে নাও, অল্প অল্প নাও, তারপর দেবো। এই যে শ্যাম্পু করাবো, ভালো করে সারা গায়ে সাবান টাবান দিতে হবে। গাজা করো।
মাথায় মাখবো, মাথায় মাখবো, মাথায়। এটা ছোটদের শ্যাম্পু।
ইয়েস, বেবিদের
হ্যাঁ, বেবিটা বেবিটা।
baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, mommy shark do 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 do. কর কর, ওরা করতে লাগুক। আর তোমাদের সাথে যে জিনিস,
লাল গোলাপ,
লাল গোলাপ না, এটা কি? এটা অরেঞ্জ, অরেঞ্জ হতে পারে।
লালটা
ও মাই গড, বাহ, আঙুল দেখালি কেন? ও মাই গড, আমি ফাঙ্গিসাইড স্প্রে করবো গাইস, আমি ফাঙ্গিসাইড স্প্রে করবো। ফাইনালি আমার 5 পাতা বেরিয়েছে। আর এই বেগন ভেলিয়াটা না একটাই আমার এখনো রিপোর্ট করা বাকি আছে আমাদের। পুঁই শাক হয়েছে উদিত, এ উদিত আমার ঝুড়িতে পুঁই শাক হয়েছে, গাঁদা ফুলের চারা ভর্তি। আর ভালো কথা, লঙ্কা গাছগুলো তো ফুল এসছিল, এটা কি হলো, পোকায় খেলো নাকি? লঙ্কা গাছে দেখো ফুল এসেছিল, এই জবাটা পড়ে গেছে মনে হয় হাওয়ায়, ওই যে না শুকিয়ে পড়েছে।
কোনটা শুকিয়ে পড়ে পুঁই শাক বেরিয়েছে।
যাই হোক, পুঁই শাক আছে, লঙ্কা গাছে ফুল এসছে, গোলাপের কুড়ি এসেছে গাইয়ে।
কিন্তু আমরা আরো মানে যে কাজ করবো আর সময় পাচ্ছি না।
এই ডালটা ধরে গেছে কালকে বৃষ্টিটা,
ও ছেড়ে দে, ও ধরে যাবে।
মনে হচ্ছে ধরেছে, শিওর না।
না না ধরে যাবে, বর্ষা তো মনে তো হচ্ছে ধরে যাবে। দেখা যাক, এখানটায় খানিকটা মাটি দেবো, আর কি করা যাবে। চলো এই গাছটাও মোটামুটি বেঁচে গেছে কিন্তু উদিত বল। এই সাদা বেগনভেলি একদম ছোট ছোট, সাদার মধ্যে লাল, ওটা আমি জানি না কি বলে অত। এটা কি গ্রাফটিং করা আমি বুঝলাম না, সাদা বলে কিনে আনলাম, দেখ পুরো পিঙ্কও হচ্ছে না।
সাদার মধ্যে না, সাদার মধ্যে।
না কখন পুরো পিঙ্ক হচ্ছে, কখন এরকম বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে গেছে। বাট গাছ তো কি আর করা যাবে। চলো আমরা এবার স্নান টান করি। ওই যে দুজনে দেখো বাদরামি শুরু করে দিয়েছে।
দেখো এখানে আমরা খেতে বসেছি, ও খাচ্ছিল, আমার একটু কাজ ছিল, আমি কাজ করলাম। এখানে ধুদুল আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে মনে হয় তরকারি হয়েছে, শাক ভাজা, মাছের মাথা দিয়ে তরকারি, আর ওই যে কাঁকড়া, আর ওইটা আছে মাংস, চিকেন রয়েছে। আর ওর এখানে খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওইটা আছে চিকেন কাঁকড়া, আমি এখান থেকে দেখাতে পারছি না।
ঠিক আছে,
চলো আমরা খেয়ে নিই, কারণ অলরেডি দেখো 4টে বেজে গেছে আজকে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ছেলে দুটোকে খাওয়াচ্ছি। অনেকেই ভাবতে পারে যে আগে খেয়ে নিয়ে তারপরে ওদেরকে খাওয়ায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা যে টাইমে ধরো ওদেরকে খাওয়াবো সেই টাইমে ওরা খাবে না, কারণ ওদের নিয়ম মাফিক খাওয়ানো হয়, ওরা সেই টাইম ছাড়া খাবে না। তো আমি যেহেতু সকাল থেকে এক কাপ চাই খেয়েছিলাম, আমরা এরকম হালকা ফুলকা খাই, মাঝে মাঝে একটু টিফিন খাই, নাহলে খাই না, কারণ আমি একটুখানি মানে কমই খাই। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম সেই টাইমের মধ্যে, তারপরে ওদের টাইমে ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে আমি কি কারণে যাই না রেগে গেছিলাম, একটু সিআইডি দেখছিলাম, তো কন্টিনিউ কথা বলে যাচ্ছে, মানে বাচ্চারা যা করে আর কি। আর এই যে আমি খাইয়ে দিচ্ছিলাম ওদেরকে, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, থালা বাসন মেজে নিয়ে তো চলো ওদের খাইয়ে নিয়ে ওই বাড়ি যাব।
এখন এখানে অনেক উজান বাজারে যাবে, যার জন্য জুতো
মারছে তো বাবার এমনি সুদে চটি মা পড়ে গেছে।
ওটা হবে না পায়,
চটি
বাবা, তুমি
পরে জুতো পরে নাও,
দে পা দে, এদিকে আয় উজানে।
পরে নাও। উজান ওইদিকে দাঁড়িয়ে আছে, তো চলো জুতোটা পরে।
গাইস এখন আমরা চলে এসেছি উদি বাড়িতে, আর এই যে আমার বোনও চলে এসছে, আর এদিকে নকুল ভাই ফাইনালি 10 দিন পরে আমাদের এসিটা সারাই করছে।
মার মার আগে মার,
ফাইনালি 10 দিন গরমে কাটিয়ে আসতে
আরে কি হবে, এসিটা ভেঙে যাবে।
ফাইনালি ভাই এখন এসিটা আমাদের ঠিকঠাক করে দিয়ে যাবে। আজকে হবে তো ঠিকঠাক? কালকে ভাই খুব মানে 2-3 দিন ঠিক ছিল, কিন্তু কালকের আর মাঝখানে দুদিন
হ্যাঁ, আমি আধা ঘন্টা হাওয়া দিলে তো।
একটু পায়ের ধুলো দে,
খুব কষ্ট পেয়েছি,
একটু পায়ের ধুলো দে।
খুব কষ্ট পেয়েছি বাবা।
দাগগুলো সব পেয়েছিস তো?
আমরা মানে কষ্ট পাই ঠিক আছে, ছেলে দুটোর যা কষ্ট হয়েছে রে, ঘামাচি বেরিয়েছে। আর এই জানলা ফালনা না বন্ধ করেছিলে।
ভাই ঘুরতে যাবে বলে রেডি হয়ে বেরিয়েছে।
হ্যাঁ
আরে আমি তো
ও ভাবেনি যে আজকে আসবে।
হ্যাপি বার্থডে নকুলদা।
না, ও ভাবেনি, ও বলেছিল, রাস্তায় দেখা হয়েছিল, ও বলেছে দাদা আজকে হয়তো যাবো না, কালকে হলেও হতে পারে। তো ওকে আমি বললাম যে যদি হয়ে যায় তুই রাতে আসিস, ও বলেছিল ঠিক আছে।
হ্যাঁ, thank you so much. আজকে রাত্রে অন্তত থাকি।
বাড়ি গিয়ে রেডি হয়ে গেছি।
হ্যাঁ তারপর
ঠিক আছে চলো এসিটা লাগানো হয়ে যাক গাইস। হ্যাঁ এতক্ষণ চলছিল, শহরে চলে যাবো বলে কি ব্যাপার, তারপর দেখি জল পড়ছে। ওইদিকেই মাথা করি আমি।
সকাল এই রাত্রেবেলা ঘুমাবি দেখবি রাত মাথায় টপ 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 করে চোখে কিছু পড়ছে।
কোন সাইড কোন সাইড?
ওই তো ওই
আমি জানি, দাঁড়া তো দাদাকে ডেকে আনি।
এরম সাইলেন্ট ভিডিও কে কে দেখতে চাও কমেন্ট।
এতটাই ল্যাপটপ তুই
একটা বোতলে করে নর্মাল জল দাও তো।
এই জল দিয়ে তো একটা বোতলে,
গাইস আমার উঠতে ইচ্ছা করছে না, আমি কি করবো, তাই শুয়ে শুয়ে ভিডিও করছি।
তোকে তো কিছু দেখাই যায়নি।
আমাকে দেখা যায়নি কেন? দেখা যায়নি আমাকে?
এনে
এই তো,
যেখানে ছিল
ऐसे व्लॉग होता है ना गाइस, ऐसे व्लॉग होता है। बाय।
এই তো জল।
পায়ের দাগগুলো দেখ তোর।
ওই জন্য তো এতদিন পড়তে পারিনি সব, ওই জন্য তো পড়ছি। আর কত পড়বো? এখন গরম লাগছে। দোকানে রেখে এসছো নাকি? দেখো।
কোনটা নিয়ে যাবো?
না না না, সব লাইটই তো জ্বলছে, এরকম কালো কালো লাগছে কেন?
বছর আমি নিয়ে ঘুরবো।
কেন গাইস এখনো ফাইনালি আমাদের এসি সারানো হয়নি, জল পড়ছে।
শুধু এই সাইডটা দিয়ে
গাইস আমরা গরমে সব মানে ঘেমে জল, আর আমরা একটু বেরোবো, ঘুরতে বেরোবো গাইস।
এটা তো সবাই বন্ধ হলো।
আমরা একটুখানি বেরোবো গাইস আজকে এতদিন পর, এতদিন আমরা কেউ ঘুরতে যাইনি, বাট এখনো সারানো হয়নি,
বাট
কখন সারানো হয় দেখা যাক। তো চলো এখন টাটা। গাইস দেখো আমাদের এসি এখনো সারানো হয়নি, এদিকে সবাই মিলে আঙুল ঢুকিয়ে চেষ্টা করা হচ্ছিল একটা স্পঞ্জ বের করার, আর এখানে বোনের পুরো আঙুলটা গেল, ওদিকে এখনো চেষ্টা চলছে, জানি না এরা কি করছে এতক্ষণ ধরে, জানি না।
পুরো পয়েন্ট এসছে, পুরো পয়েন্ট এসছে।
আমিও আঙুল ঢুকিয়েছিলাম কিন্তু আমার কিছু হয়নি,
এই দেখ, এই আঙুলটা ঢুকিয়েছিলাম, নীল হয়ে গেছে।
এই আঙুলটাও নীল হয়ে গেছে। তো এই দেখো ঘুরে টুরে আমরা চলে এসেছি ওই বাড়ি দিয়ে, আবার অনেক আরোজনকে নিয়ে চলে এসেছি। আর এই কদিন যা খাচ্ছি তার উপরে আবার ওই বাড়িতে কালকে কত কিছু হবে, ওই জন্য আমি শাশুড়ি মাকে বলেছিলাম যে তুমি একটা আলু দিয়ে দেবে, তো আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিল, ওই দিয়ে আমি খাবো, বাদ বাকি তরকারি রয়েছে, মাংসও রয়েছে খানিকটা। তো চলো ঝপঝপ করে খেয়ে নিই আলুটা মেখে। তো গাইস ওদিকে আলু টালু মেখে আমাদের খাওয়া কমপ্লিট। এখানে অনেক আর উজানের এই যে ডিম সেদ্ধ, আর মানে ডিম সেদ্ধ দিয়েছিল, আলু ওদের জন্য রাখিনি, আর মাংস তরকারি ছিল, ঠিক হয়ে গেছে। হ্যাঁ সারিয়ে দিয়েছে বলে চলছে। এদিকে চলছে আমাদের এসিটা চলছে, ফাইনালি আমাদের ঠান্ডা মেশিন চলছে। এ উজান, তো ওদেরকে ভাত মেখে দিলাম আর বললাম তোরা তাড়াতাড়ি খেয়ে নে নিজেরাই, বসে আছি, নিচু হয়ে খাবি যেন না পড়ে, ধারে রাখ। অনেক খাওয়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি স্টার্ট কর। ভাত অল্প একটু মাংস ছিল আর ডিম সেদ্ধ একটা দিয়েছি হাফ হাফ করে। নিচু হয়ে হয়ে খা, ঝপঝপ শেষ কর, ডিম খা একটু করে, ঢুকিয়ে দিয়ে খা। কেমন লাগছে বল? আমি খাওয়া দাওয়া করে এসে আর এই যে বসলাম, প্রচন্ড কষ্ট হচ্ছে গাইস। আর আজকের সত্যি কথা বলতে সে তেমন হয় নিচু হয়ে খা, তেমন ভাবে না ভিডিও করতে পারিনি। সত্যি কথা আমি জানি না আজকের 5টা মিনিটও আমাদের ভিডিও হয়েছে কিনা, আমি সত্যিই জানি না। আর এই দোকান বাজিটা থাক ভেতরে, বের করিস না, থালায় পড়ছে, থাক। ঝপঝপ খা, ঝপঝপ খা, নিচু হয়ে হয়ে খা, মাথা নিচু হয়ে খা। কালকে মিমি বাড়িতে কি হবে?
বাবা পুজো বাড়ি
বাবা পুজো বাড়ি না, জামাই ষষ্ঠী হবে। জোরে বল, জামাই ষষ্ঠী, বাবার জামাই ষষ্ঠী হবে,
আমি তো
বলো।
মাংস রাখবো।
বলো বলো শোনা, বলো জোরে বলো। তুমি মাংস খাবে?
আমি
কি মাংস? জোরে বলো, জোরে বল। খাসি মাংস কে আনবে? কে আনবে খাসি মাংস যে তুই খাবি? কে আনবে? হ্যাঁ ঠিক আছে, চলো গাপ গাপ করে খাও তাড়াতাড়ি, ঝপ ঝপ ঝটপট। দুই ভাইয়ের গল্প। এদিকে তাকা, আমার দিকে, দুজনে দুজনে আমার দিকে তাকা, হাস, দুজনেই হাসবি। খা। চল আমার বাবারা খেয়ে নিই, আবার পরে দেখাবো। হ্যাঁ চলো, ওরা একটু ঠান্ডায় না আরাম খেতে খেতে খাচ্ছে, জানো ওদের কত কষ্ট হয়েছে। চলো খেয়ে নাও। অনেক উজানের খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক উজান এখন বাথরুম থেকে টয়লেট করে চলে এসছে একা একা। ওরা দুজন, অনেকে আর আনি এখন খেলা করছে।
বড় হয়ে গেছে।
আনি, তুমি আমাকে বললে মা তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি হেল্প করবো, কই করলে না তো? এই যে আমি আর বাবা মিলে,
হবে আমি তোমার সময় আমি মাটি তুলে দেবো।
আচ্ছা জামা কাপড়
দাও বালিশ দাও।
যাও, আমি আর বাবা মিলে এই যে চাদরটা পাল্টালাম, দেখিয়েছি।
আর ফাইনালি আমাদের এসি সারানো পুরো কমপ্লিট। বালিশ দাও,
বালিশ দাও।
দাও একটা একটা করে তাড়াতাড়ি।
ওরা বললো আজকে স্নান করে ছাদ থেকে আসার সময় যা জামা কাপড় ছিল শুকনো সব দুজন মিলে তুলে এনেছে। এখন বলছে নান্নু করার সময় তোমাকে আর কষ্ট করতে হবে না। তাহলে আচ্ছা ঠিক আছে। ওদের খাওয়া কমপ্লিট, টয়লেট করা কমপ্লিট, জল খাওয়া কমপ্লিট। আর এবারে ওদেরকে আমরা ঘুম পাড়াবো, ওরা ঘুমিয়ে যাবে। তারপরে আমি একটু আলতা পরবো, একটু শাড়ি বের করবো গাইস, ঠিক আছে? আমি কালকে জামাই ষষ্ঠীতে যাব বাপের বাড়ি, তো ডেলি যাই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আমি দেখো গাইস এইটুকু করে ভাত খাচ্ছি, তাও আমি এরকম ফুলে যাচ্ছি, এরকম মোটা হয়ে গেছি, অনেক মোটা হয়ে গেছি গাইস। চলো আমরা এগুলো ঝটপট হয়ে গেছে আমাদের, তোলা হয়ে গেছে বালিশ। চলো খাটে উঠে দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ কই আরেকবার এদিকে তাকিয়ে, দূরে না হলে হবে না। কই দেখাও সবাইকে তুমি কিরকম মোটা হল। একটু দূরে দাঁড়িয়ে কর, নাহলে কেউ দেখতে পাচ্ছে না। অনেক এদিকে তাকা, আমার দিকে তাকাবি। দাঁড়াও বন্ধু, তুমিও পারবে। ঠিক আছে বন্ধু। চলো পরে দেখাচ্ছি আবার। এবার এখন আবার এরা আবার ইয়ে জিমন্যাস্টিক করছে। কই কর, পা ওরম করো, বলটাই করিস না তোর রাত্রেবেলা চিল্লাতে, বলটা করি না। তোরা কি ম্যাজিক জানিস দেখা। 1 2 3। উজান কর।
এই দেখ উদিত কি ম্যাজিক শিখেছে কর দিয়ে দেখ, ওই দেখ জিম হয় নাকি বডি তৈরি হয়, এরম করে নাকি হয়ে গেছে। চলে আসো, জিম করা হয়ে গেছে। কি তৈরি হলো এটা করে? এটা তৈরি করে, এটা করে কি তৈরি হলো তোর?
আর আয়নাটা দেখো সবাই চেটে চেটে কি করেছে আয়নাটা।
এইগুলো করে তোদের কি তৈরি হয়? কি বানাস তোরা? কি বানাস?
আমি বাইরে
বডি, স্পাইডারম্যান বডি আর হাল্ক বডি। চলে ওঠ।
তো দেখো গাইস, জামাইষষ্ঠী যাওয়ার জন্য এখন ও এখানে বসে আলতা পরছে। এখন বাজে রাত প্রায় 3:45, 4টে বাজতে যায়। কটা বাজে? ও 4টে বাজে, 3:59 মনে হয়।
হ্যাঁ 3:59।
এবার আমি ঘুমাবো, আর ও আলতা টালতা পরে তারপরে কি করবে আমি জানি না, মেবি ঘুমাবে বা ঘুমাবেও না, ঠিক নেই।
না আমি শাড়িটা বের করি।
সারাদিন, হ্যাঁ সারাদিন কালকে ঝিমাবে, যেটা ওর কাজ। আর দুপুরবেলা হলে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তখনও হাঁ করে ঘুমিয়ে যাবে, যেটা ও করে অনুষ্ঠান হলে।
হ্যাঁ সত্যি রে, তুই যে আমায় মনে রেখেছিস এইসব জিনিসগুলো, আমি খুব খুশি যে আমি এরকম সারা রাত জাগি, তারপরে দুপুরবেলা হাঁ করে ঘুমাই।
হুম হুম
সব সময় না,
এখন তো বেশিরভাগ
হ্যাঁ খাওয়া দাওয়া অনুষ্ঠান হয়ে গেলে তারপর
না, এখনও বেশিরভাগ, কারণ অনেকজনকে দেখে, অনেকজন এখন সবসময় আমাদের কাছে এখানে এই বাড়িতে থাকে, তোমরা জানো। আর এখানে থাকা মানে অনেকজন আমাদের কাছেই 90% সময় থাকে,
হ্যাঁ একটু খেলা টেলা করে ওখানে।
খেলা টেলা করে, হ্যাঁ সব সময় করে।
ঝামেলাটা আমাদের এখানে, আমাদের কাছেই বেশি, আমার কাছেই বেশি।
হ্যাঁ, এক পায়ে পড়া কমপ্লিট, এবার আর এক পায়ে পড়ছি।
হ্যাঁ ইয়ে কি বলে ওটাকে, আমাদের জামাইষষ্ঠীর গিফট আমরা এখনো দেখাইনি,
না, কালকে দেখাবো।
সব একেবারে কালকে দেখাবো, বুঝলে গাইস। আর জামাইষষ্ঠীর বাজার একটু মোটামুটি মোটামুটি গেছে আমাদের, তাই জন্য দোকানেই বেশিরভাগ সময় কেটেছে, তাই জন্য বেশি ভিডিও করতে পারিনি আমরা, এটা বলে।
জামাইষষ্ঠী ভালো গেলে পুজো ভালো যাবে।
হ্যাঁ পুজো তো যাবে, আর এখন যাবে নাই বা কেন, আমরা মানে এত কম দামে এত কিছু জিনিস দিই, ওটাই হচ্ছে ব্যাপার।
পুজো তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব অবশ্যই, কোনো না কোনো সময় একটা দিন এই বিজনেস রিলেটেড, আমার গার্মেন্টসের মানে product, 1 piece 2 piece 3 piece সবই তোমাদের সাথে একটা ভিডিওতে আমরা শেয়ার করব। যদি রেসপন্স পাই তাহলে আমরা আপডেট দেবো।
হ্যাঁ
জানি না কবে করবো, বাট করবো, ইচ্ছা আছে।
ইচ্ছে তো আছে আমাদের।
একটা ওই 17-18 মিনিটের ভ্লগ, শুধু মানে জামা কাপড়ের উপরেই করে তোমাদেরকে শেয়ার করবো যে আমরা কী ধরনের জিনিস রাখি, সবই থাকে, বাট শুধু লেডিস ওয়্যারটা আমরা শেয়ার করব, যেটা আগেই বলে দিই।
তোমাদের সবই থাকে, লাইভে। হ্যাঁ, লাইভে ওটাই।
ওয়ান পিস, হ্যাঁ one piece, two piece, three piece এগুলোই আমরা শেয়ার করবো, গাউন এই ধরনের জিনিস। তো চলো এখানে আলতাটা পরে নিক। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।